বিসমিল্লাহির রহমানির রাহিম। ফেসবুক এবং ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে পুরাতন সাউন্ড সিস্টেম আনিস ভাইয়ের পক্ষ থেকে আমার এই ভিডিও যে যেখান থেকে দেখতেছেন তাদের আন্তরিক ধন্যবাদ। আমার কলিজা টুকা সাবস্ক্রাইব ভাই করে অনেক অনেক ধন্যবাদ, কমেন্টের ভাই করে অনেক ধন্যবাদ। আমি দেখতে পাচ্ছেন আজকে একজোড়া সাপ নিয়ে আসছি, জ্যাকডিন স্পিকার, চার ইঞ্চি ভয়েস কল স্পিকার, দুইটা কয়েল চেঞ্জ করা আছে, দুইটা অরিজিনাল আছে, জ্যাকডিন স্পিকার। সাপের জ্যাকেট নাই, জ্যাকেট ছাড়া আপনার এটা উর্ফে প্লাস্টিক দেওয়া, হাফ ইঞ্চি পরিমাণ একটা প্লাস্টিক মোড়া, যে প্লাস্টিকটা ওইটা বডির সাথে লাগাই দেওয়া আছে। বডির কোনো সমস্যা নাই, বডির কোনো ফাড়া ফুটা কোনো কিছু নাই। যদি এই সাপ জোড়া নেন দোকানে সরাসরি আসবেন, আইসা দেখে বাজায় তারপর নিয়ে যাবেন। আমি সাপের একটু ঘুরায় দেখাই দিতেছি, আমার জায়গা ছোটো ভাই, ওই রকম ঘুরায় দেখাইতে পারি না আমি, সবাইকে ওইরকম ঘুরায় দেখাইতে পারতেছি না আমি। তারপর তো চেষ্টা করতেছি যতটুক পারি আমি চেষ্টা করতেছি দেখাই দেওয়ার জন্য। দেখতে পাচ্ছেন এই যে সাপের পিছন সাইড, এই যে তার, তার বাদে এখানে আরেকটা, এই যে আপনি দেখতে পাচ্ছেন পিছন সাইডের এই যে তার। আমার ঠিকানা হলো জেলা জামাল পুর, থানা সরিষা বাড়ি, সিমলা বাজার, গণমাধ্যম নোট, চাম্পাকাল হলের সামনে আমার দোকান। যদি কোনো ভাই আইসা সরাসরি আইসা তারপর সাপজোড়া দেখে তারপর নিয়ে যাবেন। মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে এবং নাম্বারটা বলে দিতেছি zero one seven double six তিনটা জিরো টু ফোর টু। আমার সাবস্ক্রাইব ভাই করে, কমেন্টের ভাই করে, তারপরে লাইক কমেন্ট শেয়ার যারা করেন তাদের জন্য এই সাপ জোড়া আরও কম রেটে বিক্রি করবো, একবারে সীমিত রেট দেবো আজকে। সীমিত রেট বলতে আপনার ছত্রিশ হাজার টাকা সাপ জোড়ার দাম পড়বো, করসভা ছাড়া, করসভা নাই সাপের ছত্রিশ হাজার টাকা দাম পড়বো। যদি কোনো ভাই নেন যোগাযোগ করবেন, যদি কোনো ভাই নিতে চান যোগাযোগ করবেন। আর এখানে আমার এই যে ফুল ডান্সগুলো আছে, যদি কোনো ভাই নিতে চান যোগাযোগ করবেন। ওটার কিন্তু স্পিকার কিন্তু জ্যাকডিন স্পিকার, চার ইঞ্চি ভয়েস কয়েল, দুইটার কয়েল চেঞ্জ করা আছে, দুইটা অরিজিনাল আছে। আমি এখানে ভিডিওটা শেষ করব। আমার এই ভিডিও যে যেখান থেকে দেখতেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তার বাদে আমার কলিজার টুকরা সাবস্ক্রাইব ভাই করে অনেক ধন্যবাদ, কমেন্টের ভাই করে ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।